নমস্কার বন্ধুরা, শিলা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো বর্ষাকাল, বর্ষাকালে গাঠি কচু খেতে খুব ভালোই লাগে। গাটি কচু দিয়ে অনেক কিছুই তৈরি করে নেওয়া যায়। আজকে আমি তোমাদের দেখাবো ডিম দিয়ে গাটি কচু রান্না। সঙ্গে থেকে তাহলে রেসিপিটা দেখো। রেসিপি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। ইউটিউব থেকে দেখলে নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা তোমাদের সময় মতন দেখে নেবে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো গাটি কচু পরিমাণ মতন ডিম সবই নিয়েছি। এবার তাহলে সেদ্ধ করে নিই। চলো গ্যাসে গ্যাসটা ধরিয়ে নিলাম। গ্যাসে একটা বড় পাত্র বসিয়ে দিচ্ছি, তাতে জল দিয়ে দিয়েছি। এবার কচুগুলো দিয়ে দেবো। এগুলোকে গাটি কচু বলে। গাটি কচু এই সময় খেতে খুব ভালোই লাগে। দেখি আমি যার কাছ থেকে বাজারে এনেছি সে বলেছিল খুব ভালো, আলুর থেকে ভালো। দেখি আজকে সেদ্ধ করি, দেখি তোমাদেরকে দেখাই কেমন হয়। কচুগুলো দিয়ে দিলাম, এর সঙ্গে ডিমটাও দিয়ে দিচ্ছি, কেন অসুবিধা নেই, দুটোই ছাড়িয়ে নেবো একসঙ্গে। ডিম সেদ্ধর সময় একটু লবণ দিয়ে দিলে ভালো হয়, তাড়াতাড়ি ডিমের খোসাটা ছেড়ে যায়। একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে দিলাম। ডিমটা আর কচুটা আগে সেদ্ধ করে নিই, তারপরে কিভাবে তৈরি করছি তাহলে তোমরা সঙ্গে থাকো। কচুটাকে আর ডিমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে নাড়িয়ে চাড়িয়ে। গাটি কচু আর ডিমের কষা করবো বলে জিরে লঙ্কাটা, এই দেখো লঙ্কাটা একটু বেশি দিয়েছি, কচুতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, আর জিরেটা অল্প দিয়েছি। এই বেটে নেব। চামচের পেছনটা দিয়ে দেখে নিই কচুটা সেদ্ধ হয়ে গেছে, একদম কচুটা নরম হয়ে গেছে দেখো। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা করে ছাড়িয়ে নেব। একদম মিহি করে মশলাটা বেটে নেব। জিরে লঙ্কাটা মিহি করে পাটায় বেটে নিলাম।
এবার তুলে নিচ্ছি। পাটায় বাটা মশলা অনেক স্বাদ হয় বলে আমি বেশিরভাগ রান্নায় পাটায় বেটেই রান্না করি। পরিমাণ মতন পেঁয়াজ কেটে নিয়েছি, মিক্সির বাটিতে দিয়ে দিলাম, পেস্ট করে নেবো। এবার দেখো পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি ভালোভাবে, এবার নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। তোমরা অনেকেই লেখো দিদি তোমার কষ্ট হয় না, তাই আজকে কিছুটা শিলে বাটলাম আর কিছুটা মিক্সি মেশিনে পেস্ট করে নিলাম। অনেকটাই মশলা হবে এই ডিম কষা তৈরি করতে গেলে, মশলার পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা সব কিছু বেশি লাগে বলে দুরকমভাবেই করছি আজকে আমি। মিক্সির বাটিতে আদা দিয়ে দিলাম পরিমাণ মতন, রসুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার পেস্ট করে নেব। সামান্য জল দেব, বেশি জল দেব না। এবার পেস্ট করে নেব। এবার কচু আর ডিম ছাড়িয়ে নেব। কচুটা খুবই ভালো, যে ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম সে বলেছিল খুবই ভালো হবে। অনেক সময় কচু সেদ্ধ হয় না, ভয়েই কচু খাওয়া হয় না। আজকে তাহলে আমি তৈরি করে দেখাচ্ছি তোমাদেরকে ডিম দিয়ে কচু কষা, যেটা এই সময় খেতে খুব ভালো লাগে। বর্ষার সময় গরম ভাতের সঙ্গে, রুটি পরোটার সঙ্গেও খাওয়া যায়। তোমরা আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও, খুবই ভালো কচুটা। কচুটা দেখে নিতে হবে, কচুটা যেন সেদ্ধ হয় ভালোভাবে, তাহলে রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। এবার ডিমগুলোকে ছাড়িয়ে নেব। দেখো ডিমগুলো কত সুন্দর ছেড়ে গেল লবণ দেওয়ার জন্য। এবার ধুয়ে নেব, ধুয়ে কচুর পাশ দিয়ে রেখে দেবো। চামচের পেছনটা দিয়ে আগে ডিমটাকে একটু দাগ দিয়ে নেব, যাতে ফেটে না ফাটে। কড়াইতে এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। খুব বেশি তেল দিচ্ছি না, দেখো অল্প তেলেই তৈরি করে নেব। ডিম তিনটের মধ্যে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দিলাম। ভালো করে এবার মাখিয়ে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম, নিতে হবে ডিমটা যাতে লেগে না যায়। এবার হলুদ লবণ মাখানো ডিমগুলো ভেজে নেব হালকা করে।
হালকা করে ডিমটা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। গ্যাসটাকে একটু কমিয়ে দিচ্ছি। মিক্সিতে যে পেঁয়াজ বেটে রেখেছি পেঁয়াজটা এবার দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আগে একটু বেটে ভেজে নেব, একটু ভাজা করে নেবো, বেশি ভাজবো না। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, একটু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে পৌঁছে যায়। লাইক করলে দেখবে একটা হাইপ অপশান আসবে, হাইপ অপশানটাকে প্রেস করে দিও, যাতে ভিডিওগুলো একটু ওপর দিকে চলে যায়। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেল, দেখো একটু লাল লাল হয়ে গেছে। এবার এই অবস্থায় বেটে রাখা জিরে লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। জিরে লঙ্কা ধোয়া বাটিতে একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসটাকে মিডিয়ামে করে নিলাম। দেখো বেশি হাই রাখলে মশলাটা পুড়ে লেগে যেতে পারে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে পেঁয়াজের সঙ্গে মশলাটা। দেখো মশলাটা একটু ভাজা হয়েছে, টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দেবো, একটু নেড়ে দেবো ভালো করে। পাশে তো একটা হাইপ অপশান আসবে, দেখবে হাইপ অপশানটা প্রেস করে দিও। নিচে একটা প্রেস করলেই, হাইপ অপশান প্রেস করলেই নিচে একটা অপশান আসবে, ওটা একটু প্রেস করে দিয়ে দিদিকে একটু সবাই ভালোবাসা দিও, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। টমেটোটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নরম করে নেবো আগে। এইভাবে করলে রেসিপিটা তৈরি খুব ভালো লাগে খেতে। দেখো টমেটোটা একটু মশলার সঙ্গে কষিয়ে নরম হয়ে গেছে। এই সময় এরকম আদা রসুন পেস্ট করে নিয়েছি, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে সব কিছু দিয়ে কষাবো। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে।
আমি জিরে লঙ্কাটা শিলে বেটে নিলাম, তোমরা মিক্সিতে ওইভাবে একইভাবে তৈরি করে নিতে পারো জিরে লঙ্কা মশলাটা। দেখো মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। মশলা থেকে খুব অল্প অল্প তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে কচুটা সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে কচুটাকে একটু মিশিয়ে নেবো ভালোভাবে। গা মাখা কচু ডিম কষা। তোমাদের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুন্দর করে মাখো মাখো করে করে নিতে হবে। কচু যে থালাটায় ছিল ওই থালাটায় ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, মিশিয়ে দিলাম। এর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটু মাখো মাখো করে নিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে ডিম কচু কষা। দেখো তৈরি হয়ে গেছে একদম ডিম কচু কষা। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। এবার উপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো নামানোর আগে। এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তৈরি হয়ে গেল আমার ডিম কচু কষা। আমার এই ডিম কচু কষা রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করো, আমাকে জানিও। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগে। কে কে তৈরি করলে আমাকে জানিও কমেন্টে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।